আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর যিনারা আমার এই চ্যানেলে নতুন, তেনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতেই তো পাচ্ছেন যে আমি প্রতিনিয়ত Mawlana হাবিবুল্লাহ সাহেবের, হ্যাঁ, পশ্চিমবাংলার নাম করা এবং খ্যাতিসম্পন্ন বক্তা, তিনি বাংলা, বিহার, উড়িষ্যা এবং সমস্ত জায়গায় তিনি জালসার দাওয়াত পান। তিনি এই চ্যানেলটি শুধু তিনার এই জন্যই খোলা হয়েছে, তিনি কিন্তু এই চ্যানেলটিতে ভিডিও ছাড়বেন। তো আপনারা হুজুরকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হুজুরের নাম্বার আপনারা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে পাবেন ইনশাআল্লাহ। আর Mawlana সাহেব, আপনি একটু কিছু বলেন। বলেন। তো যাই হোক, Mawlana সাহেব এখন কিছু বলতে চাইছেন না। তো আপনারা Mawlana সাহেবকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেন আল্লাহ রব্বুল আলামিন এর হুজুরের দ্বারাতে ইসলামের উপকার এবং ইসলামের প্রসার প্রসার লাভ করতে পারে, এটাই বলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।